আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম।
দাম যাচ্ছে হলো আপনার তিরিশ হাজার।
প্রিয় দর্শক, পবিত্র ঈদুল আজহার হাট কিন্তু শুরু হয়ে গেছে।
তিরিশ হাজার। দেখেন এই যে তিরিশ হাজার টাকা দাম চাইতেছে, খুবই সুন্দর।
আর আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণের বড়, ছোট এবং মাঝারি আকারের যে ছাগলগুলো রয়েছে, কৃষক ভাই, খামারি ভাই এবং প্রান্তিক খামারি ভাইরা বাড়িতে লালন পালন করেছে এত বছর, সেই ছাগলগুলো কিন্তু আজকে হাটে নিয়ে এসেছে।
আঙ্কেল কয় দাঁত? ছয় দাঁত। ছয় দাঁতের ছাগল তিরিশ হাজার টাকা বয়লি হাটে। দেখেন সুন্দর।
এবং কি দাম চাচ্ছে তারা এবং কি দাম বলছে ক্রেতা ভাই, সে সম্পর্কে জানানোর চেষ্টা করব আমি বিপ্লব খন্দকার।
এই পাশে আমি তিনটা ছাগল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। দেখেন একই সাইজের, মাঝখানে দেখেন এটা দেখেন কত বড়।
চলুন তাহলে দরদাম জেনে আসি। আজকের হাটে যে সেরা সেরা ছাগলগুলো রয়েছে, ঈদের ছাগল, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
দর্শকেরা দেখেন এই যে আঠাশ হাজার টাকা ছাগল বয়লি হাট, খুবই সুন্দর। এই পাশে একটা দেখতেছি যে তিনটা ছাগল নিয়েছে আমার ভাইজান, দেখেন কত সুন্দর।
এখানে দেখছেন দুইটা বিশাল আকৃতির আপনার খাসি ছাগল রয়েছে।
দেখেন মুখটা দেখেন কত চমৎকার আমার এই ভাইজানের। ভাই কয় টাকা আছে ছাগল? এখানে যে তিনটা ছাগল হলো পঁয়তাল্লিশ হাজার, এই পুরো তিনটাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখি এই পাশে আমার এক এই যে মুরব্বী আঙ্কেল, এই পাশে আমার এক মুরব্বী আঙ্কেল ছাগল নিয়েছে, দেখেন কত সুন্দর তিনটে, এই যে খুবই সুন্দর একই কালার।
দুইটাই আনছেন? দাম চাচ্ছেন কত? জোড়া ষাট হাজার চাচ্ছেন না?
দেখেন এই যে কত সুন্দর। দেখি আঙ্কেল কয় টাকা দাম চাই।
জোড়া চাচ্ছে ষাট হাজার। দেখেন একদম সুন্দর মানের ছাগল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম চাইতেছেন ষাট হাজার, বিশ হাজার টাকা পিস।
ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
দশ ভাই দেখেন যে বিশ হাজার টাকা পিস, এই যে তিনটে ছাগল খুবই সুন্দর।
পঁচপান্ন ষাট, পঁচপান্ন ষাট কেজি ওজন হবে আর কি।
আজকে দেখেন বয়লি হাটে সুন্দর সুন্দর ছাগল উঠছে, দেখেন।
একদম সুঠাম দেহের, একদম কৃষক ভাইয়ের ছাগল আর কি।
হ্যাঁ ভালো ছাগল।
এমনি কত বলতেছে দাম? জোড়া পঁচপান্ন হাজার বলতেছে আর কি।
দেখেন এই পাশে দেখেন এই যে দুইটা ছাগল একই কালার, দেখেন এই যে কত সুন্দর, খুবই সুন্দর ছাগল।
আচ্ছা, জোড়া পঁচপান্ন হাজার টাকা দাম বলতেছে আর
দেখি কয় টাকা দাম চাই আমার এই ভাইজানের।
দাম দাম বলে গেছে আর কি।
এই যে ছাগল। ভাই জোড়া কত চাইতেছেন?
ঠিক আছে, ঠিক আছে।
জোড়া সত্তর। মনে হয় বয়লি হাটের সবচেয়ে সুন্দর ছাগল আপনার।
দাম চেয়েছে ষাট হাজার আর পঁচপান্ন হাজার টাকা দাম বলেছে।
ঠিক, খুবই সুন্দর। দেখেন কত বড় বড় দুইটা ছাগল, সত্তর হাজার টাকা জোড়া।
একদম সুন্দর ছাগল দেখছেন। কয় দাঁত করে হয়েছে?
দর্শকেরা দেখেন এই যে
চার দাঁত, মাশাআল্লাহ, চার দাঁতের কিন্তু ছাগল। এরকম অসংখ্য ছাগল রয়েছে আজকের এই হাটে। চলুন দেখে আসি আরো। দেখছেন একদম মানুষের একদম ঢল নেমেছে আর কি। প্রচুর লোকের আজকে এখানে এসেছে, ক্রেতা ভাই বিক্রেতা ভাই দিয়ে কিন্তু ভরে গেছে আজকের এই বোয়ালিয়ার হাট।
দেখেন দর্শকেরা এই পাশে এই একটা দেখতেছি বিশাল আকৃতি নিয়েছে, কয় টাকা দাম চাইতেছে শুনি।
দেখছেন এখানে কিন্তু কালো রঙের ছাগল রয়েছে, বিশাল আকৃতির ছাগল।
ভাই ছাগলটা কি আপনার? কয় টাকা দাম চাইতেছেন?
আমার ছাগলটা দাম তো চাইতেছি পঞ্চাশ হাজার,
পঞ্চাশ,
এই একটা রয়েছে, এখানে একটি রয়েছে দেখেন।
চল্লিশের উপরে দাম হয়েছে।
চল্লিশ হয়েছে। দর্শকেরা দেখেন যে
ভাই দাম চাচ্ছেন কত এটা?
তোতাপুরি না, দর্শক দেখেন যে তোতাপুরি জাতের ছাগল সত্তর হাজার টাকা বয়লি হাটে, খুবই সুন্দর।
কি জোড়া চাচ্ছেন সত্তর? জোড়া সত্তর হাজার।
এই দেখেন কান যে আছে, কানটা দাম হলে এক লাখ টাকা এরকম ধরেন।
এই দুইটাই আনছেন?
দর্শকেরা দেখেন এই যে কানটা দেখা দাম বয়লি হাটে।
জোড়া চাচ্ছে সত্তর হাজার। একদম সুটাম দেহের অনেক সুন্দর ছাগল। এই দুই পিস সত্তর হাজার টাকা দাম চাচ্ছে দেখছেন।
ঠিকই আছে ভাই।
এই দাঁড়ান তুলতেছি।
এমনি কত বলতেছে ভাই? চল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে আর কি। যাচ্ছে তো দাদা ছাগল আর কি, চল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম বলতেছে আর কি।
এই দেখেন, এই যে এই পাশে দেখেন, এই যে তিনটে ছাগল দেখতেছি, এই যে আঙ্কেলের ছাগল, দেখি তিনটে ছাগল কয় টাকা চেয়েছে,
এই জোড়া জোড়া দুটি বলতেছে আর কি।
খুবই
জোড়া বলছে আর কি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ক্রেতা ভাই বলতেছে আর কি। একদম চার দাঁতের সবগুলো খাসি আর কি,
দর্শকের দেখেন যে তিনটে ছাগলই হলো নব্বই হাজার টাকা দাম। খুবই সুন্দর দেখেন যে সুন্দর হাট লাগবে জাকজমক।
লাল রঙের খাসি।
কি কিনবে রে? এই যে
কত?
আজকে আসেনি। এই দেখেন এই যে দর্শকেরা দেখেন এই যে কালো কুচকুচে দেখেন কত সুন্দর একটা ছাগল বেচতে চায় না, টাকার দুঃখে হাটে নিয়ে এসে দেখি কয় টাকা দাম চেয়েছে।
আঠাশ হাজার দাম বলেছে কিছু? বাইশ উনিশ বলছে আর কি। বাড়ির পালা ছাগল একদম, তাই না?
ভাই ভালো আছেন?
ভালো আছি।
কয় টাকা দাম চেয়েছেন?
উনিশ এবং বাইশ হাজার টাকা দাম বলতে আর কি।
বাইশ হাজার। কয় টাকা দাম হয়েছে?
যাচ্ছে তো ছাগল,
ষোলো ষোলো হাজার। দেখেন এই যে ষোলো হাজার টাকা দাম হয়েছে, চাওয়া দাম বাইশ হাজার, হয়তো একটু কম বেশি হবে কিনতে আসলে।
দাতা ছাগল কিন্তু দেখেন, কোরবানির যেগুলো ছাগল উঠে সবগুলো কিন্তু দাতা ছাগল আর কি।
দেখেন খুবই সুন্দর। এই পাশেও দেখতেছি দেখেন এই যে একটা ডাক যুক্ত দেখি ছাগল দেখতেছি দুইটো, এই একটা দেখেন কত সুন্দর, এটাও চমৎকার।
প্রচুর ছাগল, ছাগল দেখিয়ে শেষ করতে পারবো না, এ পরিমাণ ছাগল উঠেছে আজকে। আর একটি একদম নায়কের মতন চেহারা, অনেক সুন্দর ছাগল দেখেন, দেখার মতন ছাগল।
ভালো আছেন? কয় টাকা দাম চেয়েছেন জোড়া? জোড়া ষাট হাজার দাম। ষাট হাজার। দর্শকরা দেখেন এই যে ষাট হাজার টাকা জোড়া।
ভাই কেমন আছেন? ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। দাম চাচ্ছেন কত? পঞ্চাশ হাজার। ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
আর সিঁড়ি হলো ওছাড়া খুব এগিয়ে যেতে।
এক মণ হবে, চল্লিশ কেজি হবে না? আচ্ছা আচ্ছা, যাচ্ছে তো? কয় দাঁত? ছয় দাঁতের, মাশাআল্লাহ। দাম টাম বলছে কত? কয় তিরিশ আঠাশ, মানে ব্যবধান মেলা। এর হাট, সেক্ষেত্রে দাম কিরকম বুঝতেছেন হাটের? একবার ঢিল। ক্রেতা কি একদমই কম? একদম কম না? আচ্ছা আচ্ছা, দেখছেন এত বড় ছাগল চল্লিশ কেজি ওজন হতে পারে আর কি। আর দাম বলতেছে কত? কত বলতেছে? তিরিশ বত্রিশ এরকম দাম বলতেছে, এবং তার নিচেও বলতেছে আর কি দাম। দেখেন অনেক সুন্দর ছাগল, একদম বাড়ির পালা ছাগল আর কি। আমাদের কৃষক ভাইয়ের ছাগল কিন্তু এটা, কোনো খামারের নয়, বাড়ির পালা ছাগল। দেখেন অত সুন্দর, দেখেন ছাগল একদম লাল রঙের ছাগল, অপূর্ব চেহারা, দেখার মতন। ভাই দাম চাচ্ছেন কত ভাই?
ওদের সব অপশন জানা আছে, কোন ক্যাটাগরি কিভাবে দিলে পারে দ্রুত এগোবে ও জানে।
এ ভাই পঞ্চাশ হাজার।
ওর
কোথা থেকে আসছেন আপনি? কালীগঞ্জ। পঞ্চাশ হাজার দাম চাচ্ছেন, দাম কত বলতেছে?
আর ভিডিও কাটা দেখছেন আপনি, ভিডিও কেবা ক্লিয়ার হয়, ভিডিও কেবা ক্লিয়ার হয়, মনে হয় যে আপনি লাগছে ক্যামেরা দিয়ে ছবি কম দেন।
বত্রিশ তেত্রিশ। দাম একবার কম না? আচ্ছা, এক মনের উপরে আছে ওজন, এক মনের উপরে আছে কিন্তু। দেখেন হওয়ারই কথা, দেখেন ছাগলের আপনার এইটা দেখেন আর কি, ওয়েট দেখেন, লম্বা দেখেন কত সুন্দর ছাগল, লাল রঙের।
আপনাদের কি সব অ্যাঙ্গেলে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। বাসায় আরো আছে ভাই?
ভাই একটাই
একটাই শখ করে ফেলেছিলেন আর কি, খারাপ লাগতেছে না ভাই?
শখ করে পালছি, দাম নাই, খারাপ তো লাগতেছে।
লাগা স্বাভাবিক, একটু শখের ছাগল আর কি।
শখের ছাগল দাম নাই।
ঠিক আছে ভাই। দেখেন লাল রঙের। আসলে সারা বছর আমাদের কৃষক ভাই, খামারি ভাই, প্রান্তিক খামারি ভাইরা কিন্তু বাড়িতে লালন পালন করেছে এত সুন্দর সুন্দর ছাগল।
দর্শক ভাইরা দেখেন এই যে এই পাশে এই একটা ছাগল আমি ভাই কেমন আছেন?
দেখছেন এত সুন্দর সুন্দর ছাগল কিন্তু বাড়িতে
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
ফেলেছে আমাদের কৃষক ভাই, খামারি
এটা কি আপনার ছাগল?
হ্যাঁ, আমার নিজস্ব ছাগল, বাড়ির ছাগল।
ভাই, প্রান্তিক খামারি ভাইরা কিন্তু।
বাড়ির ছাগল।
আর আজকের এই কোরবানির হাটে কিন্তু সেগুলো
ভালো
এত সুন্দর ছাগল হাটে বিক্রি করতে আনছেন কেন?
আপনারা নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এই ছাগলটার দাম চাচ্ছেন কত আপনি?
বিক্রি করে এত বড় ছাগল কি করবো আমরা বাড়ি থেকে?
পঁচিশ হাজার যাচ্ছে তো,
টাকার দুঃখে।
কিন্তু টাকার দুঃখের দামই তো নাই।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
ছাগল হাটে দেখেন আমি সব
এমনি কত বলতেছে ভাই? উনিশ, উনিশ হাজার টাকা দাম বলছে আর কি ক্রেতা ভাই।
ভাই ছাগল কি এরকম আরো বাসায় আছে আপনার? দেখেন এই যে মনটা খারাপ, ছাগল বিক্রি করে দিবে, আর খুবই শখের ছাগল এটা।
প্রচুর ছাগল এখানে কিন্তু বড় মাপের খাসিগুলো রয়েছে, দেখছেন
ছাগল, ছাগলটা খুব সুন্দর। দেখি কয় টাকা দাম চাই আমাদের আঙ্কেলের ছাগল।
এক জোড়া রয়েছে, দেখেন দেখার মতন ছাগল।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা আপনার ছাগল তো? কম বেশি হবে। খুব সুন্দর। আমার ভাই কয় টাকা দাম চাইতেছেন? কয় টাকা দাম চাইতেছেন ছাগলের?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আঠাশ হাজার।
বাইশ বাইশ হাজার হয়েছে।
চল্লিশ হাজার।
দেখেন এই যে আঠাশ হাজার টাকা দাম বাইশ হাজার।
কয় দাঁত হয়েছে ভাই? চার দাঁতে, মাশাআল্লাহ। চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। দেখেন একদম সুন্দর ছাগল আর কি।
দেখানোর চেষ্টা করছি ছাগল।
দাম কত বলতেছে ভাই?
এখন এই পাশে এই একটা দেখেন কালো কুচকুচে ছাগল, এই যে
জোড়া বলতেছে পঞ্চাশ, বাহান্ন বলতেছে আর কি।
এই যে ভাই
ওইটার ওয়েট কতটুকু হতে পারে ভাই?
আপনার ছাগল কয় টাকা দাম চাইতেছেন?
ওজন
জোড়া
আটচল্লিশ কেজি হবে,
পঁচপান্ন হাজার।
জোড়া পঁচপান্ন হাজার।
আটচল্লিশ কেজি ওজন হবে। এটা কিন্তু আপনি আটচল্লিশ হাজার আটচল্লিশ কেজি হবে আর কি।
এত সুন্দর
এটার ওজন হবে উনচল্লিশ কেজি।
দেবে সবাই।
অনেক সুন্দর ছাগল।
খুব সুন্দর সুন্দর দর্শনীয়
আর এই জোড়া বলতেছে কত? বাহান্ন পঞ্চাশ এরকম দাম বলতেছে
মানুষ আর মানুষ।
ভাই। যেহেতু ঈদের হাট, সেক্ষেত্রে ছাগলের দাম সম্পর্কে একটু জানতে চাই আর কি, কিরকম মনে করছেন দাম?
বারুইপুর বারুইপুর দাম হচ্ছে ষাট হাজার জোড়া, কিন্তু আটে নিয়ে এসে
ও বাড়ি পার ষাট হাজার টাকা দাম বলেছিল আর কি, দেন নাই।
এই পাশে এই একটা দেখেন, এই একটা
আর এখানে এসে পঞ্চাশ বাহান্ন এরকম দাম বলতেছে আর কি।
চমৎকার। দেখেন এই যে
আবার পঞ্চাশের নিচেও বলে, মানে টাকা নাই আট হাজার দশ হাজার টাকা নেয় আর কি।
ছাগলটার দেখেন কোনো দিকে কমতি নাই, চেহারার দিকে, মাংসের দিকে।
তাহলে হাটের কেনা বেচা এবং ক্রেতাদের একটু দাম অনেক কম বলতেছে আর কি।
দেখি যে ভাই ছাগল। ভাই ভালো আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ। এটা কি আপনার ছাগল তো না? এই যে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা দাম প্রায় হলো আপনার পনেরো কম আছে।
বাড়ি পার এই জোড়া বলেছিল ষাট হাজার টাকা, আর এখানে কিন্তু দাম হচ্ছে হলো পঞ্চাশ বাহান্ন।
এই যে আপনার হলো প্রায় পঁয়ত্রিশ কেজি বা বত্রিশ কেজি ওজন, খুবই সুন্দর। দেখেন চতুর্দিকে আপনাদেরকে দেখাইতেছে ঘুরে ঘুরে।
মন খারাপ।
এই যে দেখেন, এই যে লেনদেন চলতেছে।
দেখেন এই একটা, দেখেন এই যে এক জোড়া একই কালারের ছাগল, খুবই সুন্দর ছাগল জোড়া, দুটো ছাগল। এই যে আমার আঙ্কেলের আঙ্কেলের হয়তো বা আজকে মন খারাপ নাকি জানি না, শখের ছাগল স্বাভাবিক খাসি দিন একটা লালন পালন করলে তার প্রতি একটা মায়া চলে আসে।
ভাই দাম চাচ্ছেন কত এটা? হ্যাঁ পঁচিশ হাজার না? দাম বলছে ভাই উনিশ বলে না?
দেখেন এই যে অলরেডি আঙ্কেল,
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে, উনিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে আর কি।
মনে হচ্ছে আপনার মন খারাপ কেন?
এই বাজার খারাপ, খাসি দাম পায় না তো।
ভাই দাঁত তো ছাগল যাচ্ছে তো দুই দাঁত, মাশাআল্লাহ দুই দাঁতের ছাগল দেখেন কত সুন্দর
দাম বলছে না, এত শখের ছাগল বিক্রি করবেন,
হ্যাঁ,
বাড়ির ছাগল আর কি,
আপনার বিক্রি করে দিলে কষ্ট লাগবে না?
কষ্ট তো লাগবে, তারপরে বেচা লাগবে।
একদম বাড়িতে পালা ছাগল। দেখেন অনেক সুন্দর ছাগল, কোনো ব্যাপারীর নয়।
তারপরে বেচতে হবে। দর্শকেরা দেখেন এই যে খুবই সুন্দর ছাগল, আঙ্কেল টাকার কষ্টে বিক্রি করতে আসছে, ছাগল বিক্রি করতে চাচ্ছে না।
পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছে এবং উনিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে আর কি।
দেখেন ছাগলেরও মন খারাপ।
আসলে আজকের হাটে এত যা আপনাদেরকে দেখে শেষ করতে পারবো না, এত ছাগল উঠেছে আজকে।
এই পাশে দেখেন কয়টা নিয়েছেন ছাগল আপনি? তিনটে। তিনটে নিয়ে
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মুবারক।
আপনার ঘুরে নিয়ে ওটা সুস্থ ওই যে ওনার
এটা দাম চাচ্ছেন কত? এটা লালডা, লালডা জি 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 পঁয়ত্রিশ হাজার যাচ্ছে তো দুই দাঁত করে। অনেক সুন্দর ছাগল দেখেন, বাড়ির পালা ছালা পালা ছাগল আর কি। এটা কিন্তু আসলে গ্রামে নাই এবং শহরে পালা ছাগল আর কি, শহরের ছাগল এটা, দেখার মতো ছাগল দেখেন। পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি। যাচ্ছে তো দুই দাঁত করে দেখেন। এটাও কি একই দাম না কম আছে একটু? তিরিশ, তিরিশ হাজার।
এটা কিছু মনে হয়।
এমনি কত বলে এটা লালটা বড়টা?
এই দর্শকরা দেখেন যে এই পাশে এই একটা দেখেন এই যে দেখছি
না ক্রেতা ভাই বলতেছে কত? বিশ হাজার।
বড় আমার এই যে ভাই নিয়ে আসছে ছাগলটা।
পঁয়ত্রিশ হাজার দাম যাচ্ছে এবং বিশ হাজার টাকা দাম উঠেছে আর কি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে আর কি এবং বিশ হাজার টাকা দাম
ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ।
উঠেছে। দেখেন
ওজন কয় কেজি আছে?
পঁয়তাল্লিশ কেজি।
প্রচুর ছাগল আছে আজকের হাটে।
পঁয়তাল্লিশ কেজি।
ভাই ভালো আছেন?
সুন্দর ছাগল
যাক, এটা দাম চাচ্ছেন কত? বাইশ হাজার। এমনি কত বলতেছে দাম? সাড়ে ষোলো হাজার টাকা বলেছে আর কি। যাচ্ছে তো চার দাঁতের ছাগল আর কি, মাশাআল্লাহ চার দাঁতের খাসি দেখছেন।
দেখতেছি কত সুন্দরভাবে সাজায় নিয়ে আসছে বয়লে হাটে। দেখেন খুবই সুন্দর, শিয়ালের মতো দেখতে, খুবই চঞ্চল ছাগলটা, খুবই সুন্দর। আমার এই ভাই নিয়ে আসছে।
ভাই দাম চাচ্ছেন কত এটা?
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
পঁচিশ হাজার।
কয় টাকা দাম চেতেছেন?
দাম চাইতে পঁয়ত্রিশ,
যাচ্ছে তো চার দাঁতের।
পঁয়ত্রিশ। কয় দাঁত?
এমনি কত বলতেছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, পঁয়ত্রিশ হাজার। ওজন কত আছে?
একুশ হাজার টাকা বলছে আর কি,
ওজন তো এখন আমার তিরিশ কেজি, বত্রিশ কেজি।
তিরিশ কেজি।
একুশ হাজার টাকা দাম বলেছে আর কি।
দেখেন মাথাটা দেখেন কত সুন্দর, এই যে
ছাগলের বাজার কেমন মনে হচ্ছে আপনার? দাম বেশি না কম? কমই মনে হয় না? আচ্ছা, সবাই বলছে কম, বলতে ছাগলের যে দাম হওয়া উচিত সে দাম পাচ্ছি না আমরা।
দেখেন যে এই পাশে দুইটা খুবই সুন্দর ছাগল।